যে এই হচ্ছে আমাদের ধরুন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, এটা অ্যাকচুয়ালি একশো মিটার বড় এবং এতে কতগুলো পোর্ট আছে, এগুলোর নাম হচ্ছে হারমোনি পোর্ট। এই পোর্টে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে দুটো মডিউল এখানে ডক করা আছে, এই একটা মডিউল সেটা প্রায় বারো ফুট বড় এবং সেটা হচ্ছে হারমোনি পোর্টের জেনিথ পোর্টে আছে ক্রু নাইন। সকালবেলাতে এই কনফিগারেশন ছিল, ক্রু নাইনটা ছিল এখানে আর ক্রু টেনটা ছিল এখানে, যেখানে ক্রু নাইন ট্রেনটা গিয়ে জাস্ট দুই দিন আগে গিয়েই এইখানে ডক করেছে। এইভাবে ডক ডক করার পরে এই স্পেস স্টেশনের মধ্যে এই জায়গাগুলো হচ্ছে পোর্টের জায়গা। এবার আজকে সকালবেলা আটটা পনেরোর সময়তে ওরা ঘরে ফেরার পালা শুরু হয়েছে। প্রসেসটা প্রসেসটা শুরু করার আগে যেটা করতে হয় যে যেহেতু বাইরে মহাশূন্য এবং ভেতরটা প্রেসারাইজড, আপনাকে হ্যাচটাকে ক্লোজ করতে হয়। শুধু একটা দরজা টেনে দিলে চলবে না, দরজার প্রত্যেকটা কর্নারে কর্নারে আপনাকে কেমিক্যাল টেস্ট করতে হবে, প্রেশার চেক করতে হবে যে ভেতরকার কোনো মলিকুল ওই দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা, একটা মলিকুলে যেন বেরিয়ে না যায়, তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার মহাকাশযানের মধ্যে যারা বসে আছে এই আইএসএস এর, তারা কিন্তু বিপদগ্রস্ত হবে। ফলে সেই হ্যাচ ক্লোজিংটা একটা বড় একটা প্রসেস, প্রায় ঘন্টাখানেক লাগে। তেমনি আবার ক্রু নাইন যেটা বেরিয়ে যাবে তারও একটা হ্যাচ আছে, সেই হ্যাচটাকে ক্লোজ করতে হচ্ছে যাতে ভেতরটা যখন প্রেসারাইজ করা হলো সেপারেটলি, সেটা একটা প্রেসার যেন আবার মহাশূন্যে বেরিয়ে না যায়। এইটা একটা সেকেন্ড প্রসেস। থার্ড প্রসেস হলো যে এই ক্রু নাইন আর আইএসএস এর মাঝখানে একটা বাফার জোন আছে, সেটা প্রেসারাইজড জোন করে রাখা হয়েছিল, ওটাকে ডিপ্রেসারাইজ করে দেওয়া হলো যাতে করে ওটা বাস্ট না করে যায় হঠাৎ। কাজেই এই প্রসেসগুলো করতে আপনার আটটা পনেরো থেকে দশটা পনেরো এই দুটি ঘন্টা সময় লেগেছে। ইতিমধ্যে sunita williams এবং তার বাকি তিনজন তারা ক্রু নাইনে ঢুকে পড়েছেন এবং এটা হচ্ছে হারমোনিরই হারমোনি পোর্টেরই জেনিথ যেটা মডিউলটা আর কি, জেনিথের দিকে যেটা তাকিয়ে আছে, এবং সেইখানে গিয়ে sunita williams নিজেদের স্পেস স্যুটগুলো পরেছেন। আপনারা জানেন যে এই ক্রু নাইনটা কিন্তু গিয়েছিল সেপ্টেম্বর মাসে আট মাসের আঠাশ তারিখে। মাঝের দুটো সিটে দুটো সায়েন্স অ্যাস্ট্রোনট গিয়েছিলেন, পাশের দুটো সিট কিন্তু খালা খালি ছিল, একটা sunita williams আসবে বলে, একটা বুচ উইলমোর আসবে বলে। এই দুটো সিটকে তৈরি করা হয়েছিল ওনাদের শরীরে শরীরের স্পেসিফিকেশন নির্ভর করে, কারণ স্পেস এক্সের এটাই বৈশিষ্ট্য, একদম প্রত্যেকটা চেয়ার টেবিল চেয়ার কিন্তু আপনাদের অ্যাস্ট্রোনটের ফিগার অনুসারে তৈরি করতে হয়। এই এইটা যখন আনলকটা হয়ে গেল, এখান থেকে বেরিয়ে এসে যখন আলটিমেটলি প্রায় সতেরো ঘন্টা ধরে জিনিসটা অরবিটে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে হাইটটা নিচের দিকে নামতে শুরু করেছে, একশো কিলোমিটারের মধ্যে নেমে এসেছে, তখন ধরুন এইটা হচ্ছে একটা ক্রু মডিউল। এই ক্রু মডিউলটা আসলে এই যে ওনার ক্রু নাইন যেটা দেখিয়েছিলাম তার ওপরে সাদা অংশটা, এইখানে কিন্তু সবাই বসে আছে। এই মডিউলটাই হচ্ছে এই মডিউলটার রাফলি সেম, ঠিক আছে। এটা একটা নাসার জিনিস, আর আসলে আজকে যেটাতে করে নামছে সেটা স্পেস এক্সের জিনিস। এবার এইখানে চারজন আপনি দেখতে পাচ্ছেন যে ক্রুরা কি করে বসে থাকে, চারজন বসে বসে আছে এবং এরা কিন্তু তাকিয়ে আছে পোর্টটার দিকে। ওই যে পোর্টটা ডক করা ছিল সেই পোর্টটা ওপরের দিকে দেখতে পাচ্ছেন, আর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা থ্যাবড়া মতো বড় সড়ো একটা চাটুর মতো, যেখানে রুটি রুটি তো মানে ভাজা হয়, সেরকম একটা একটা চাটু, প্রায় দশ ফুটের মতো ডায়ামিটার একটা চাটু, সেখানে কিন্তু হিট শিল্ড আছে। সেই সেই চাটুর দিকটাকে মুখ করে পৃথিবীর দিকে মুখ করে সুনিতা উইলিয়ামসরা পৃথিবীর উল্টো দিকে মুখ করে ওইটাকে ছেড়ে দেওয়া হবে, পুশ করে দেওয়া হবে, ডিঅরবিট করে সার্ভিস মডিউল সেই কাজটা করবে এবং করে সার্ভিস মডিউল সেপারেট হয়ে যাবে, হয়ে গিয়ে সমুদ্রে গিয়ে পড়ে নষ্ট হয়ে যাবে। সার্ভিস মডিউল যেই নষ্ট হয়ে গেল, সুনিতা উইলিয়ামসরা কিন্তু অন their own, আর কোনোভাবে তাদেরকে কোনোভাবে তাদের ট্রাজেক্টরি আর চেঞ্জ করা যাবে না। কিন্তু দেখুন এখানে বেশ কিছু থ্রাস্টার আছে, ছোট ছোট থ্রাস্টার দেখতে পাচ্ছেন। এই থ্রাস্টারগুলোর কাজ হলো মাইক্রোস্কোপিক চেঞ্জ করা। যে তিনটে অ্যাক্সিস আছে, এই তিনটে অ্যাক্সিসের দিকে সামান্য যদি চেঞ্জ করতে হয় তবে এই থ্রাস্টারগুলো এখনও কাজ করবে। এই অবস্থাতে বায়ুমণ্ডলে ঠেলে দেওয়া হলো। বায়ুমণ্ডলে যেহেতু যেহেতু ভোঁতা দিকটা ঢুকছে, সেহেতু তাদের গতিবেগও আস্তে প্রচণ্ড র্যাপিডলি কমতে শুরু করবে, কারণ ভোঁতা দিকটা ঢুকছে এবং গতিবেগটা কমতে শুরু করবে। এখান থেকে যে ফ্রিকশানে বাতাসগুলো দুই সাইড দিয়ে যখন যাবে, প্রচণ্ড ফ্রিকশানে টেম্পারেচারটা প্রায় তিন হাজার ডিগ্রি হয়ে যাবে। এই তিন হাজার ডিগ্রিতে যে সামান্যতম বাতাস আছে, আপনি তো জানেন যে ওই হাইটে বাতাসের সংখ্যা অ্যামাউন্ট খুবই কম, হয়তো এক মিলিবারের থেকেও কম। আমাদের এখানে গ্রাউন্ডে এক হাজার মিলিবার, ওখানে এক মিলিবারের থেকেও কম। কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে যে আয়ন আছে সেটা আয়োনাইজড হয়ে গিয়ে প্লাজমাতে ফর্ম করবে। এই প্লাজমাগুলোর কাজ হলো রেডিও ওয়েভকে ডিফ্লেক্ট করা। এই ফ্রিকশানটা ফ্রিকশান থেকে যদি এই হিটটা হিট শিল্ড কাজ না করে তাহলে কিন্তু হিটটা ভেতরে ঢুকে পড়ছে এবং আমাদের ক্রুদের জীবন বিপন্ন হচ্ছে। কোনোভাবেই সে তাদেরকে বাঁচানো যাচ্ছে না। যেভাবে কল্পনা চাওলারা শিল্ডের কারণেই কিন্তু ওনারা মারা গিয়েছিলেন, ডিসইন্টিগ্রেটেড হয়েছিলেন ওই ফেজের মধ্যে। এবার কমিউনিকেশন করা যাচ্ছে না পাঁচ ছ মিনিটের জন্য, কারণ এই যে রেডিও শিল্ড, এই রেডিও শিল্ডিংয়ের জন্য আর কমিউনিকেশন করা যাচ্ছে না। কারণ আপনি যখন হ্যালো বলতে যাচ্ছেন, হ্যালোটা এর গা থেকে আবার রিফ্লেক্টেড হয়ে বাইরে চলে যাচ্ছে, ওরাও যখন হ্যালো করতে যাচ্ছে রিফ্লেক্টেড হয়ে ভেতরে চলে যাচ্ছে। যখন আবার দুজনের মধ্যে কমিউনিকেশন এস্টাবলিশড হলো, তখন আমরা নিঃশ্বাস ফেললাম যে ঠিক আছে, এখন এরা কে এদেরকে সেফ বলা যেতে পারে। এরপরে শুধুমাত্র ধাপে ধাপে ওদের ভেলোসিটি কমানো।